মেয়ে দেওয়ার মালিক আল্লাহ তাআলা, আর যাকে চায় তাকে ছেলেও দেয় না মেয়েও দেয় না। এই কারিগরও একজন, তিনি কে? আল্লাহ বলছেন নবী, পীরের ছেলে পীর হয়ে যায়। আচ্ছা, আমাদের প্রথম নবীর নাম কি? আটকান কেন বলো স্যার, প্রথম নবীর নাম কি? আদমের সন্তান শীষ আলাইহিস সালাম একজন নবী। আচ্ছা আচ্ছা আচ্ছা। ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, তার সন্তান ইসমাইল একজন নবী। ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ইউসুফ আলাইহিস সালাম একজন নবী। দাউদ আলাইহিস সালামের সন্তান সুলাইমান একজন নবী। ও নবী, এই নবীর সন্তান যদি নবী হইতে পারে, তো আপনার সন্তান যদি বেঁচে থেকে বড় হয়ে যায় ছেলেরা, আপনার উম্মতরা ওহী লাগবে না, নবুয়ত লাগবে না, আবেগে আবেগে আপনার ছেলেকে তারা নবী বানাই ফেলবে। কথা ঠিক আছে কিনা বলতে হবে সিরাজগঞ্জের ভাইরা? যাতে এই ফিতনা তৈরি না হয়, তাই অল্প বয়সে আপনার সন্তানকে তুলে নিয়েছে একজন, তিনি কে? 3 নাম্বার তাফসীর বলবো, তবে একটা জিজ্ঞেস করতে চাই কথা। আপনারা সবাই মিজানুর রহমান আজহারী কি চেনেন না? সবাই যুবকদের কলিজার টুকরা মিজানুর রহমান আজহারী, ঠিক কিনা বলেন? আমি কিন্তু ভাই সত্য কথা বলি, আমি কিন্তু আজহারীকে দুই চোখের বিষ মনে করতাম ভাই। আমি এটা আগেও বলেছি, আজও বললাম, আমার দুই চোখের বিষ ছিল মিজানুর রহমান আজহারী সাহেব। আমি দেখতে পারতাম না দুই চোখে, কারণ ভাবতাম যে আরে ওয়াজ মাহফিলে মানুষজন আসবে, দিন দুনিয়ার কথা শুনবে, আখিরাতের কথা শুনবে, ইখলাস নিয়ে কথা বলবে, কিসের ইংরেজি, কিসের এই সেই ঢং চং ভাব, এটা আমার ওই সময়ের চিন্তা ছিল। সত্য কথা হচ্ছে আজহারী সাহেব যখন জনপ্রিয় হয়ে উঠলেন পুরো বাংলাদেশে, আমাদের মতো হুজুররাই মাইককে সামনে নিয়ে আমরা বলেছিলাম আজহারী সাহেব হচ্ছেন কাফের। এই ঘোষণা আসছিল না বাংলাদেশে? তা আমাকে বলতে হবে না, আমি ওয়াজ করবো না। আসছিল না বাংলাদেশে? শুধু এতটুকু নয়, আমি কয়টা বলবো আপনাকে। আজহারী সাহেবকে 2019 সালে ব্যানার দেওয়া হয়েছে, বিশাল লম্বা ব্যানার, ব্যানারে তার ছবি দেওয়া হয়েছে, আর মহিলারা জুতা খুলে ব্যানারে জুতা মারছে। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা বলেন তো মন থেকে, আজহারিকে নিয়ে এত অপপ্রচার, এত মারামারি, এত কাফের ঘোষণা, আপনারাই বলবেন, আমি না। আজহারির সম্মান কি এগুলোর জন্য কমে গেছে না বেড়ে গেছে? আল্লাহ যার সম্মানকে বাড়াতে চায় তার সম্মান নিয়ে ছিনিমিনি খেলে কেউ সম্মান কমাইতে পারে না। এবার আসেন আমাদের কলিজার টুকরা কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করে দিক। না, আমিনটা আরো জোরে চাই, বলো সবাই আমিন।
তাকে বলা হলো তিনি হচ্ছেন রাজাকার। বলতে আমার কষ্ট লাগে আসলে, হ্যাঁ। আর শুধু কি এতটুকু সিরাজগঞ্জের ভাইয়েরা, তাকে রাজাকার প্রমাণ করতে মিথ্যা সাক্ষী শুদ্ধা হাজির করা হলো। ইভেন তাকে সংসদ ভবনে বলা হলো পেছন থেকে বেঞ্চ থেকে রাজাকার। উনি বলেছিলেন, আমাকে রাজাকার বলে কেউ যদি রাজাকার প্রমাণ করতে না পারে 10 কোটি টাকার মানহানি মামলা করব আমি। আর উনি শেষ সময় স্পষ্ট বলেছিলেন, সাইদির গায়ে 1971 সালের কোন কাদা লাগে নাই, লাগে নাই, লাগে নাই। সিরাজগঞ্জের ভাইরা আমার, রাজাকার বলবে এটা স্পষ্ট বুঝতে হবে, সে পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। যুবক ভাইরা আমার, কি প্রমাণ করার ট্রাই করলেন আপনারা? আর আল্লাহ কি বলল, যত অপপ্রচার করবি নো টেনশন, সাইদির সম্মান আল্লাহ বাড়াবে। কিসের আওয়ামী লীগ? পুরো পৃথিবী ট্রাই করলে তার সম্মান কেউ কমাইতে পারবে না, ঠিক কিনা বলেন? তার সম্মান আকাশচুম্বী থেকেই গেল, কেউ কমাইতে পারলো না। মামুনুল হক সাহেব সেদিন বললেন যশোরের মাহফিলে, উনি বললেন যে আল্লাহর বান্দা সাইদি সাহেব বছরের পরে বছর কারাগারে জীবন কাটিয়েছে, জীবনকে শহীদ করেছে, বাট বাতিলের সামনে এক মুহূর্তের জন্য তার মাথাকে নত করে নাই। এবার আসেন নবীর বেলায়। নবী যখন মক্কায় ইসলাম প্রচার শুরু করলেন, কাফেরদের মাথা খারাপ, সবাই তো মুসলমান হয়ে যায়, ব্যাপার স্যাপার তো খুবই খারাপ হয়ে গেছে। হাজী সাহেবরা হজ করতে আসছে, কাফেররা বলছে, এই হাজী সাহেবরা শোনো, এই মক্কায় এক পাগলের আবির্ভাব ঘটেছে, খবরদার, এই পাগলের কথা যেই শুনবে সেই জাদুগ্রস্ত হয়ে যাবে, খবরদার, don't go to him, কেউ কাছে যেও না। মানুষের স্বভাব হলো মানুষকে যা নিষেধ করা হয় বেশি, মানুষ তা করে বেশি। তো লোকেরা বলছে পাগল, এইটা আবার কে? বলছে নাম হচ্ছে মোহাম্মদ। বলছে ও তাই নাকি, আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো সেই মোহাম্মদকে। তো সবাই আমার দুই হাত দেখেন, কাফেররা দুই কানে দুই হাত দিয়েছে, মুরব্বীরা যুবক ভাইরা এই হাত তো দেখা যায় নাকি? এই দেখেন দুই হাত দুই কানে দিয়ে যাচ্ছে, মোহাম্মদকে দেখবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো শুধু দেখবে, শুনবে না, শুনলে তো জাদুগ্রস্ত হয়ে যাবে, তাই কানে হাত দিয়ে রাখছে। দুই কানে হাত দিয়ে কাফেররা সবাই মিলে গেছে হাতিমে কাবা বা কাবার সামনে। আর গিয়ে দেখছে যে একজন সুশ্রী যুবক, চেহারা চাঁদের মতো সুন্দর, চুলগুলো সুন্দর সুন্দর গোছানো, স্মৃতি করা, আর সেই যুবকের চেহারা এত সুন্দর দেখেই মনে হচ্ছে মহামানব বসে আছে।
এই চেহারা দেখে কাফেররা এবং যারা হাজী সাহেবরা আসছে ওরা বলছে অসম্ভব, এত হ্যান্ডসাম যুবক তো কখনো পাগল হইতে পারে না। এবার তারা দুই কান থেকে দুই হাত হটিয়ে দিয়েছে। আর আমার প্রিয় নবীজি মধুর কণ্ঠে সূরা রহমান তেলাওয়াত করছিলেন। নবীর কণ্ঠের তেলাওয়াত শুনে ওই জায়গাতে অনেক কাফেররা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এবার বলেন তো, নবীর বিরুদ্ধে যত অসম্মান করলো, যত অপপ্রচার করলো, প্রত্যেকটা অপপ্রচারকে প্রচার শক্তি বানাই দিল একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এই প্রচার পাওয়ার জন্য আল্লাহ নবী হেসেছেন। চার, হাউজে কাউসারের মূল্য আপনি দুনিয়ায় বুঝবেন না। যেই দিন আপনার কিয়ামত কায়েম হয়ে যাবে, সূর্যের 12টা মুখ জমিনে ছেড়ে দেওয়া হবে, তামা তামা হয়ে যাবে পুরো মাটিটা, মানুষের তৃষ্ণায় জিহ্বাগুলো কুকুরের মতো ঝুলতে থাকবে এক ফোঁটা পানির জন্য। ওই দিন যেই বান্দা হাউজে কাউসার থেকে এক ঢোক পানি পান করবে, জান্নাতে যাওয়া পর্যন্ত সে আর কখনো পিপাসিত হবে না। সুবহানাল্লাহ। তাহলে যুবক ভাইরা, যারা এই কোটিটা পেতে চাও, চারটা ব্যাখ্যা মাথায় রাখবা। এক, নবীজি হেসেছেন, এর কারণ নবী চারটা সন্তান নিয়েছি ঠিক আছে, বাট কোটি কোটি রুহানি সন্তান আপনাকে দিয়েছে কে? দুই, নবী আপনার সন্তান বেঁচে থাকলে ফিতনা হতো, আপনার উম্মতরা আবেগেই তাকে নবী বানায় ফেলতো। চার, আপনার বিরুদ্ধে কাফেররা যত গালি দিক, আপনার সম্মানকে আকাশচুম্বী করবে একজন, তিনি কে? চার, হাউসে কাউসারের মূল্য দুনিয়ায় না বুঝলেও কিয়ামতে আপনাকে বোঝার সুযোগ দিবে একজন, তিনি কে? এই চারটা ব্যাখ্যা। এ কই যায় রে ছেলে, নীল গেঞ্জি। আচ্ছা, এবার এদিকে তাকান সবাই, একটা কাশি দেন। আরো আসবে, আসছে, টাকা পাওয়া গেছে কার? আচ্ছা, টাকাটা অনেক টাকা রে বাবা, নাম বলা যাবে না। এই টাকাটা কারো পড়ে গেছে, যদি কেউ থাকেন হারায় গেছে, প্লিজ কাইন্ডলি আসবেন, স্যার এখানে আছেন, পরিচয় দিবেন, বলবেন কয় টাকা হারাইছে, নিয়ে যাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা, এবার সবাই একটা কাশি দেন। হয়নি, জোরে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আচ্ছা, এখানে কোন বাচ্চা আছে? বাচ্চা 8-9 বছর 10 বছর বাচ্চার বয়স কেউ আছে? বাচ্চা কই কই বাবু দাঁড়াও তো, ওই যেখানটা, এই যে দাঁড়াও, এই যে দাঁড়ান দাঁড়ান। তোমার নাম কি সোনামণি? হ্যাঁ, হোসাইন। আচ্ছা, এই সিরাজগঞ্জ ভাই, ওর বয়স কত হবে? 8 নাকি? 8 9, 8 9। আচ্ছা তুমি দাঁড়াও, একটু দাঁড়াও, তোমাকে ধমক দেবো না, তুমি দাঁড়াও। ওকে আমি ডাকলাম, ডেকে বললাম হোসাইন শোনো, এই বাবু, এই একটু বোতলে করে একটু পানি নিয়ে আসো। তাফসির বুঝবেন, আমি তাফসিরের জন্য এটা বলছি, বাইরে নয়। তো পানি নিয়ে আসো। ঠিক আছে হুজুর নিয়ে আসছি, দেন। এ নিয়ে যাবে, নিয়ে আসবে। আচ্ছা, একটা সুরত, একটা ব্যাখ্যা। আর একটা হচ্ছে আমি ওকে ডাকলাম, ডেকে বললাম, এদিকে আসো বাবু, এই নাও কোন আইসক্রিম, এই নাও চকলেট, এই নাও চিপস, এই নাও টাকা, এই নাও হাদিয়া। ওর পুরো হাত ভর্তি চকলেট, চিপস আর আইসক্রিম। বাবু যাও তো একটা গ্লাস পানি নিয়ে আসো তো। এমন দৌড় দিবে ও লুঙ্গি খুললেও টের পাবে না। আপনি কি বুঝলেন? তুমি বসে পড়ো সোনামণি, বসে পড়ো। কি বুঝলেন? কিছু পেতে হলে কিছু, আমি বুঝি নাই, কিছু পেতে হলে কিছু। আল্লাহ দেখছেন আমি নবীকে দিলাম হাউজে কাউসার, নবী তো আমার খুব খুশি, তাহলে একটা কাজ দরকার, নবীকে দুটো কাজ দিয়ে দিই, দুইটা কাজ। নবী ফসল্লিলি রব্বিকা ওয়ানহার, আপনি যে নামাজ পড়বেন, কোরবানি করবেন, এটা মানুষের জন্য নয়, এটা একমাত্র এক সত্তার জন্য। তিনি কে? আপনার সবাই আমাদের উত্তরবঙ্গে একজন হুজুর আছে, মুরব্বীরা চিনবেন আপনারা জানি, বজলুর রশিদ হুজুর নাম শুনছেন? খুব মজার হুজুর, হ্যাঁ, খুব মজার কথা বলে। ওনার মাহফিল ছিল মনে হয় টাঙ্গাইল বা বগুড়ায়, নাম বললেন না উনি। তো উনি বললেন যে নামাজ আল্লাহর জন্য কেন বললেন এটা বুঝবেন, আল্লাহ কেন বললেন। উনি বললেন আমি এক জায়গায় মাহফিলে গেলাম, নামাজ, কথা শুরুতেও নামাজ, মাঝেও নামাজ, শেষেও নামাজ। হুজুর বলছে ইয়ার ये कौन है, कहां से आया है, ये तो जन्नत से भाग के दुनिया में आई है, মাশাআল্লাহ, এত ভালো নেতা কই থেকে আসলো রে বাবা? নামাজ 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 নামাজ, প্রিয় ভাই নামাজ। তো নেতা সাহেব বক্তব্য দিয়ে নেমে গেছে, আপনার গাড়ির দিকে যাচ্ছে। তো হুজুর খুব চালাক, হুজুর যেই নেতার চামচা আছে ওকে বলছে এদিকে আয়। হুজুর কি হয়েছে? বলছে কানে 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 আসছে। বলছে আচ্ছা তোর নেতা তো খুব নামাজি রে, কমপক্ষে তো 70-80 টাকা তাহাজ্জুদ তো পড়ে নাকি রে? তো রাজশাহীর ওদিকের ভাষা আর কি, রাগ করবেন না। ওই ছেলে হুজুরের কানে কানে বলছে, হুজুর এমনিই বলেছে, আমি জাস্ট কোট করছি এমনি। বলছে যে হুজুর রাগ করিলেন না, এর সঙ্গে 5 দিন একসঙ্গে আছি, এই শালা এক ওয়াক্ত নামাজও পড়ে না। তার মানে কি বুঝলেন? কিছু নেতা নামাজকে নামাজের জন্য নয়, ভোটের জন্য নামাজকে ব্যবসা হিসেবে তারা ইউজ করত। ওই নেতা আমরা বাংলাদেশে আর চাই না। আমরা এমন নেতা চাই যেই নেতা জীবন দিয়ে শহীদ হয়ে হলেও আল্লাহর জমিন আল্লাহর রাজ কায়েম করে ছাড়বে। যুবক ভাইরা আমার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। তবে হ্যাঁ, প্রত্যেকটা নেতা একদিন সোজা হবে, তবে ক্ষমতা খুব খারাপ জিনিস। আর একটা কথা মনে পড়ে গেল, বলা তো যাবে না, যাবে কি যাবে না? ওই এক ব্যাঙে, আর স্যার রাগ করবেন না, আমি কথাটা এই আয়াতের ব্যাখ্যা দেওয়ার জন্য বলছি। অলওয়েজ তো ওয়াজ করলে হয় না, মাঝে মাঝে বাস্তব কথা দিয়েও প্রমাণ দেওয়া লাগে যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
ব্যাঙে আর সাপে ছিল সেই লেভেলের বন্ধুত্ব। এই মুরব্বী আব্বা জান, যুবকের আমার চোখে তো ব্যাঙ বলছে, সাপ বন্ধু আমার, তোমার চেহারা জাস্ট ওয়াও, তোমার গায়ের রং জাস্ট ওয়াও, অনেক সুন্দর। তুমি যে এমনি ফস ফস করো, just looking like a wow, অসাধারণ লাগে আমার দেখতে। তবে বন্ধু, আমি তো তোমার বন্ধু হই, তোমার একটা বিষয় আমার মোটেও ভাল লাগে না। বলছে, কি গো বন্ধু, কি ভাল লাগে না? বলছে, তোমার চেহারাও ঠিকঠাক, ফসফসও ঠিকঠাক, গায়ের রঙও ঠিকঠাক, বাট তুমি যখন রাস্তা দিয়ে হাঁটো এরকম তিরিং বিরিং তিরিং বিরিং করে হাঁটো, এই তিরিং বিরিংটা আমার ভাল লাগে না। বন্ধু, সোজা হয়ে একটু হাঁটা যায় না? সাপ বলছে, বেয়াদব, এত বড় দুঃসাহস তোকে কে দিয়েছে, তুই আমার বিরুদ্ধে কথা বলিস? এমনি ফস করে উঠেছে, এক ফস করে উঠেছে। ব্যাঙ বলছে, ও বাবা, এত প্রশংসা করলাম গায়ে লাগলো না, একটা বদনাম করলাম গায়ে লেগে গেল। বন্ধু দিয়েছে এক লাফ, গিয়ে পড়ছে পুকুরের ভেতরে। 2 ঘন্টা পুকুরে বসে আছে। এখন এই যে সাপটা ফস করে উঠেছে, পাশে ছিল এক রাখাল, বলছে, কে রে ফস করলো? দৌড় দিয়ে আসছে, দেখছে সাপ মামা এমনি ছোবল তুলে আছে, আর রাখালের হাতে ছিল বিশাল বড় একটা লাঠি। বিসমিল্লাহ বলে ওখানেই শুরু, পিটাইয়া 5 মিনিটে সমান সোজা করে ফেলেছে। এখন ব্যাঙ কয়, কি রে বন্ধুর তো ফসফস নাই, বন্ধু গেল কোথায়? দৌড় দিয়ে আসছে, বন্ধু কোথায়? আবার উঠেই দেখছে অবাক করা বিষয়, বন্ধু আর বেঁকা নাই, বন্ধু সোজা হয়ে গেছে। তো দৌড় দিয়ে আসছে, বন্ধুর হইল কি, বন্ধু সোজা হইল কেমনে? গিয়ে দেখে বন্ধু আর জিন্দা নাই, বন্ধু মইরা ভূত হয়ে গেছে, ফেনা মেনা সব বের হয়ে গেছে। এখন ব্যাঙ বলছে, বন্ধু সেই সোজা আপনি হইলেন, তবে ফেনা থাকতে আর সোজা হইতে পারলেন না, ফেনা বের হয়ে সোজা হইলেন। তো আওয়ামী লীগ ভাইয়েরা, আপনারা সোজা হওয়ারই ছিল, তবে ক্ষমতা আপনাদেরকে সোজা হতে দেয় নাই, চামচামি করতে বাধ্য করেছে। এবং আমি একটা কথা বললে অনেকে রাগ করবেন আমি জানি, বাট আমাকে বলতে হবে, 5ই আগস্টের আগে দেশের বেশিরভাগ পুলিশ ছিল সরকারের পাঁচ আর দালাল যুবক ভাইয়েরা আমার। The time has totally changed now. সময় পরিবর্তন হয়েছে। এবার যেই লোক স্বৈরাচারকে সাপোর্ট করবে ওর পিঠের চামড়া হাড্ডি একটাও বাকি থাকবে না যুবক ভাইয়েরা আমার। আল্লাহ বলছে, নামাজ পড়বেন, কোরবানি করবেন, শোঅফের জন্য নয়, এক সপ্তাহের জন্য করবেন। তিনি কে? শেষ হাদিস, শেষ হাদিস, শেষ ভালো যার সব ভালো তার। ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি বলতে হবে সবাইকে এক বাক্যে?
এই ভাই আমার খুব জোর আছে গো। ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি বলেন সবাই? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। শেষ হাদিস বলছি, এটার পরে আর কোনো কথা হবে না। আমি 10টা 20-এ উঠেছি, প্রায় 1 ঘন্টা 20 মিনিটের বেশি আমি ওয়াজ করছি। আমার নিয়ম হচ্ছে 1 ঘন্টা, এই যে মিডিয়ার বাইরে সবাই আমি 1 ঘন্টা ওয়াজ করি, কিন্তু সিরাজগঞ্জের নিয়ম দিয়ে নয়, ভালোবাসা দিয়ে নিয়মটা ভাঙতে হবে যুবক ভাইয়ারা আমার। সব জেলায় নিয়ম দিয়ে নয়, ভালোবাসা দিয়ে তো হিসাব করতে হয় যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো? ওমরে ফারুকের কাছে একজন যুবক আসছে, তার নাম হচ্ছে আবু লুলু আল মাজুসি, একজন অগ্নি উপাসক, আগুনের পূজা করে। ডাক দিয়ে বলছে, ওমর, আমার যে মালিক আছে তার নাম হচ্ছে এমন একজন মালিক যিনি মুসলমান মালিক, তবে তিনি প্রত্যেক দিন আমার কাছে 6 দিরহাম চার্জ করে। আমার পক্ষে 6 দিরহাম দেওয়া সম্ভব নয়, আপনি কথাবার্তা বলে কমিয়ে দিয়ে 2 দিরহাম করে দেন। ওমরে ফারুক বলছে, ভাই আমার, তুমি কি ব্যবসা করতো, ব্যবসার সোর্স কি? ওই যুবক ডাক দিয়ে বলছে, ওমর, আমি প্রত্যেক দিন চাকু বানাই, খঞ্জর, চাকু, নাম শুনছেন না সবাই আপনারা? চাকু, এই দিক দেখেন ডান হাত, এই খঞ্জর হচ্ছে ডানেও চাকু বামেও চাকু, মাকবাদাতু ফি ওয়াসাতি, হ্যান্ডেলটা হচ্ছে ঠিক মাঝখানে। বোঝা যায়? যায় যায় যায়, ডানেও চাকু বামেও চাকু, মাঝে হচ্ছে হ্যান্ডেল। বলছে তাই নাকি, তোমার তো ব্যবসা অনেক বড়, তোমার তো 6 দিরহাম নয় 10 দিরহাম চার্জ হওয়ার কথা। বলছো ও আচ্ছা আচ্ছা, সবাই যেহেতু মুসলমান তাই তুমি সবার বেলায় নরম, আর আমি যেহেতু কাফের তাই তুমি আমার বেলায় হয়েছে গরম, তাই না ওমর? তোমার বিচার আমি একাই করব। হুমকি দিয়ে বের হয়ে গেছে। আচ্ছা, শীতকালে আমরা কি মুড়ি দেই? দেখাই রে, তাও কথা কয় না, কি মুড়ি দেই? বিশাল লম্বা একটা খঞ্জর বানিয়েছে। আমার ডান দিকে দেখেন, পেটের ডান দিকে খঞ্জরটা এখানে খাপে রেখেছে, খাপের ভেতরে। আর দেখেন রুমাল, এই চাদর দেখেন, চাদরটা আর্জেন্টিনা, ধর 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 আর্জেন্টিনাকে ধর, বসো। হ্যাঁ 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 বসে গেছে। এই আর্জেন্টিনা ঠ্যাং ভেঙে দিব রে বাবা। হ্যাঁ বসে গেছে, বসে গেছে, মাশাআল্লাহ। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। চাদর দিয়ে এই দেখেন উপর দিক থেকে এই পর্যন্ত নামিয়েছে সেই মুনাফিক আবু লুলু আল মাজুসি। আর চাদরের ডান দিকটা এখান থেকে নিয়ে পুরো এই পর্যন্ত মেয়েদের নেকাবের মতো পুরো মুখটাকে কভার্ড, ঢেকে ফেলেছে। ফজরের আজান যখন হয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজান যখন ভেসে আসছে, সঙ্গে সঙ্গে ওই মুনাফিক ছদ্মবেশে নামাজ পড়তে আসছে। আর ওমরে ফারুক ইমাম হয়ে আসছে, বলছে সফু সুফুফাকুম, কাতার সোজা করো, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও। আল্লাহু আকবার। নামাজ দাঁড়িয়েছেন, নামাজ দাঁড়িয়ে তিনি সালা পড়ছেন, সূরা ফাতিহা পড়ছেন, কিরাত পড়ছেন। আল্লাহু আকবার দিয়ে তিনি রুকুতে গিয়েছেন। রুকুতে যাওয়ার সঙ্গে সঙ্গে পেছন থেকে আবু লুলু আল মাজুসি তার চাদরটাকে এমনে ধরে উড়িয়ে দিয়েছে। পেটের ডান দিকে খঞ্জর ছিল, বের করেছে, এপাশেও চাকু, এপাশেও চাকু। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটের সামনে গিয়ে ওমর যখন রুকুতে গিয়েছে, পেটের এই নিচ দিক থেকে শুরু করে চাকু দিয়ে একবার এমন জোরে আঘাত দিয়েছে, আবার এমনি আঘাত দিয়েছে, আবার এমনি আঘাত দিয়েছে, তিনবার এমন জোরে পোঁচ দিয়েছে ওমর ফারুকের পেটের ভেতরে। তিনটা পোচের আঘাতে ওমর ফারুকের নাড়ি ভুঁড়ি সবগুলো বাহিরে জমিনে পড়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। পেট কেটে নাড়ি ভুঁড়ি সব বের হয়ে গেছে। নামাজ পড়ছেন উনি, চিৎকার দিয়ে বলছেন, কতালানি আল কাল, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে বাঁচাও, কে কোথায় আছো? আর ওই কাফের ওমরকে ছুরির আঘাত করে পেছন দিক থেকে বের হয়ে গেছে। আর পেছনের মুসল্লিরা ওকে ঝাপটি মেরে ধরতে গেছে ওই কাফেরকে, যে ওমরের হত্যাকারী। ওর সামনে যেই পড়েছে ওকেই চাকু দিয়ে এমনে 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 যাকে পায় তাকেই চাকুর আঘাত, এমন জোরে জোরে আঘাত করেছে সিরাজগঞ্জের ভাইরা। ওর চাকুর আঘাতে সাতজন সাহাবী জায়গায় স্পট জায়গায় শহীদ হয়ে গেছে, জায়গায় মারা গেছে। ওমর ফারুক অজ্ঞান হয়ে এমনি পড়ে গেছে। সাহাবা একরাম দুই একজন মিলে তাকে ডান দিকে নিয়ে গেছে কাতার থেকে। সাহাবা একরাম চিৎকার দিয়ে বলছে, না তবিব, ডাক্তাররা সবাই কোথায়, দৌড় দিয়ে আসো, Omar Faruk is going to die maybe very soon, মারা যাবে, বাঁচাও তাকে। এমন এক ওমর, এমন এক শাসক যার